হ্যালো সবাই, যোগাযোগ প্রকল্প GURU.Markets। আমাদের দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব INSTRUCTURE Holdings Inc, ticker I N S T. চোদ্দই জুন দুই হাজার চব্বিশ তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা করুন। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন INSTRUCTURE Holdings Inc উপশ্রেণীর অন্তর্গত। এডুকেশন বাষট্টিটি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন প্রতিটি সূচককে আরও বিশদে একটু এগিয়ে দেখি। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি সূচককে ঘনিষ্ঠভাবে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা দয়া করে আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে প্রচারের বিশ্লেষণ প্রচার করতে বলি। আচ্ছা, অবশেষে শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন INSTRUCTURE Holdings Inc I N S T মূল্য তিন ডলার চুয়ান্ন সেন্ট বিলিয়ন, বিরাশি ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। INSTRUCTURE Holdings Inc চার দশমিক তিন তিন পাঁচ শতাংশ শেয়ার রয়েছে, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন এক ডলার ছাব্বিশ সেন্ট বিলিয়ন, সাঁইত্রিশ ডলার বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। INSTRUCTURE Holdings Inc তিন দশমিক চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত share Instructure Holdings Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে চার দশমিক তিন তিন পাঁচ শতাংশ। বইয়ের মূল্য তিন দশমিক চার শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় বাইশ শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন INSTRUCTURE Holdings Inc পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে। অধ্যয়নের অগ্রগতি সম্পূর্ণরূপে দেখুন। সংস্থার ঋণের পরিমাণ এক ডলার পনেরো সেন্ট বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির একানব্বই দশমিক তিন শতাংশ।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার ফলাফল সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের সাথে লাভের অনুপাত শূন্য তেত্রিশ দশমিক ছয় এর উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে উপার্জনের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল তেতাল্লিশ ডলার মিলিয়ন মাইনাস। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। এটা কোম্পানির জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ছয় দশমিক চার। উপশ্রেণীর গড় হল এক দশমিক ছয়, যা উপশ্রেণীর তুলনায় তিনশো শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল পাঁচশো ষাট ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের ভবিষ্যৎ আয় অজানা এবং এটি কোম্পানির জন্য নেতিবাচক। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমি আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন। GURU.Markets। আপনার সদস্যতার জন্য ধন্যবাদ। বিক্রয় মার্জিন মাইনাস সাত দশমিক আট শতাংশ, সাবক্যাটাগরির গড় চার দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য বারো দশমিক ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য দশমিক পাঁচ দুই শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় সাতশো চৌত্রিশ শতাংশ কম, এবং এটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Instructure Holdings Inc I N S T সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ হল দুই হাজার তিনশো উনসত্তর ডলার হাজার, যেখানে উপশ্রেণীর জন্য এটি দুইশো চুরাশি হাজার ডলার। উপশ্রেণী এবং সংস্থার সূচকগুলির গড় পার্থক্য হল সাতশো চৌত্রিশ দশমিক দুই শতাংশ।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ হল শূন্য ডলার হাজার। উপশ্রেণীতে গড় সহ আট দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব তিনশো বাহাত্তর ডলার হাজার। উপশ্রেণীতে একশো চুয়াত্তর হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো চৌদ্দ শতাংশ। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্ব ভাগের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ আট শতাংশ, উপশ্রেণীর জন্য গড় তিন দশমিক ছয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক RSI চৌদ্দ কোম্পানির জন্য চুয়াত্তর শতাংশের একটি স্তর দেখায় INSTRUCTURE Holdings Inc INST. উপশ্রেণীতে RSI স্তর এক চার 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 শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম INSTRUCTURE Holdings Inc INST. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা INSTRUCTURE Holdings Inc INST এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে বারো মাসেরও বেশি কোম্পানির share Instructure Holdings Inc minus ছয় দশমিক পাঁচ শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস শূন্য দশমিক চার শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। মোট ফলাফল দশ পয়েন্টের মধ্যে মাইনাস পাঁচ দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল এক দশমিক পাঁচ পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে স্টক মার্কেটের মধ্যে, আমরা নোট করতে পারি যে মোট স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক চার পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে মাইনাস পাঁচ দশমিক পাঁচ point Instructure Holdings Inc INST. আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের উপর ভিত্তি করে Instructure Holdings Inc. GURU.Markets. একটি অর্ডার খুলুন কারণ Instructure Holdings Inc অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি গ্রহের সেরা দর্শক।